জায়েদ খানকে নিয়ে যে ট্রল বা যা কিছু হচ্ছে এগুলো আমার বিষয় না। আমার সোনার চর চলচ্চিত্রে যে মানিকের চরিত্র, সেই চরিত্রটা চরিত্রটিকে আমি যেভাবে দেখেছি, যেভাবে ভেবেছি, গল্পে যেভাবে এনেছি, এই ছেলেটি সেরকমই একটি চরিত্র। এখানে অন্য কিছু ভাবার বা ট্রল করার বা ওই সুযোগগুলো নেই। তো আজকে আমার সোনার চর ছবির একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এর গান। আমি সবসময় যেটা করি, যেমন আমার মাতৃত্ব ছবিরও দুটি গান ছিল, খুব মেলোডি গান এবং লোরি ছিল, সেগুলো আমি খুব যত্ন নিয়ে করতাম, করেছিলাম। তার পরবর্তী যে ছবিটি ছিল জীবন যন্ত্রণা, আপনারা জানেন মান্না ভাইয়ের লাস্ট ছবি যেটা মানে মুক্তি পাবে, মানে তার জীবনের মানে সেই লাস্ট ছবি জীবন যন্ত্রণা, সেখানেও ছয়টি গান ছিল এবং প্রতিটি গানই খুবই সুন্দর গান। এবং আহমেদ ইমতিয়াজ বুলবুল ভাই ছিল এটা music director, background music direction উনি দিয়েছিলেন। সেখানে গাজী মাজহারুল ভাইয়ের চারটি লেখা গান ছিল আর দুটি আপনার আহমেদ ইমতিয়াজ বুলবুল ভাইয়ের লেখা গান ছিল। তো সেই ছবিটি সেন্সার ছাড়পত্র পেয়েছে। এটা প্রডিউসার তো আপনারা জানেন, আমাদের খসরু ভাই, খোরশেদ আলম খসরু ভাই। ছবিটি হয়তো ডিসেম্বরের দিকে রিলিজ হবে। এরপরে সোনারচর, সোনারচরের গা সোনারচর ছবিটিও ছবিটিতেও ছটি গান আছে। তো সেখানে বিশেষ করে গাজী মাজহারুল আনোয়ারের লেখা হচ্ছে আপনার দুটি গান। আজকে উনি নেই, ওনার প্রতি আমাদের আমার শ্রদ্ধা। আর বাকি গানগুলো যিনি লিখেছেন উনি আমাদের অনেকের প্রিয় এবং বাংলাদেশ টেলিভিশন রেডিওতে অন্তর্ভুক্ত খুবই আলোচিত বিশিষ্ট গীতিকার শাহাবুদ্দিন মজুমদার ভাই, উনি আজকে আছেন। উনি আমাদের টাইটেল সংটিও উনি লিখেছেন। তো যেটা আজকে হয়তো আপনারা একটু আঁচ করতে পারবেন ট্রেলারে। তো শাহাবুদ্দিন মজুমদার ভাইকে আমি তার অনুভূতি বলার জন্য, সোনারচরে সম্পৃক্ত থাকার জন্য আমার সাথে, তো সেই শাহাবুদ্দিন ভাই ওনাকে বলবো তার অনুভূতি বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলবো, এখানে একটি কথা আমি আগে বলিনি, আমার সোনার মাটি সোনাচর দুইজনারই আপন ঘর, অর্থাৎ আমার এই বাংলাদেশ।
আমার এই বাংলাদেশই সোনার চর। বিশেষ করে কাহিনী এবং গল্পের নিরিখে গানে লেখা হয়। সে প্রেক্ষাপটে এই ছবির গানগুলো নিখুঁতভাবে যে জাহিদ ভাই যেভাবে ডিরেকশন দিয়েছেন গল্পের, এই গল্পে এই গান, গল্পের এই গান লেখা হবে, এই গল্পে এ থাকবে, প্রেক্ষাপট এটি, ঠিক সেইভাবে কোনো বিচ্ছিন্নতা ছাড়াই একেবারে একাকার গানের গল্প এবং গান, সেইভাবে গানের গানগুলো লেখা হয়েছে। তো জাহিদ ভাই বসাইছিলেন, প্রতিটি গান লেখার সময় তিনি বসাইছিলেন কি কি লাগবে, কি কি লাগবে না, কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন নেই। ঠিক সে নির্দেশনাই কিন্তু আসলে একটি ছবির গান লেখা হয়, বিচ্ছিন্ন কোনো ঘটনা নিয়ে নয়, হোক সেই প্রেমের গান কিংবা বিরহ বা যে কোনো গানই হোক। আর এখানে প্রতিটি গান আমি মনে করি যেভাবে গানগুলো আমি অতীতে অনেক গানও অনেক ছবিতে করেছি, সেটা সেগুলো ছাড়াও যে এই ছবির প্রতিটি গান আমি মনে করি চিরদিন আমাদের দেশের শ্রোতা দর্শকরা মনে রাখবেই। চিরদিনের গান আমি মনে করি সার্বজনীন চিরদিনের গান হিসাবে সোনারচরের গানগুলো হয়েছে। আমি আশা করি যে গল্পের যেমন চমক আছে, আরেকটি চমক হলো এই ছবির গানগুলো। যাই হোক, এখানে আরেকটা জিনিস গানের মধ্যে যে জাহিদ ভাই নিয়ে এসেছেন, যে আমাদের দেশে যেমন ধান ভাঙতে শিবির গীত কিংবা ছাই ফেলতে ভাঙ্গাকোলা, এভাবে ঐতিহ্য বিষয়ক যেটুকু আমাদের প্রবাদ প্রবচন আছেন সেই বিষয়গুলো কিন্তু নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আমাদের গ্রামীণ প্রেক্ষাপটে গ্রামীণ ঐতিহ্যের বিষয়ে। যাই হোক, এই ছবির প্রযোজক জাহাঙ্গীর শিকদার ভাই অত্যন্ত চ্যালেঞ্জিং ভাবেই কিন্তু ছবিটা হাতে নিয়েছেন। এত সুন্দর ছবি, সেটা হয়তো আপনারা হয়তো হলে বসে উপভোগ করার পরে হয়তো বা বুঝবেন সেটার কাহিনী, দৃশ্যায়ন, পরিচালনা, গান, এভরিথিং সব কিছু মিলেই আমি মনে করি সোনারচর আসলে যেই সোনারচরের মতোই ফুটে উঠেছে। আর জাহিদ ভাই, জাহিদ হোসেন, ওনার পরিচয় দেওয়ার মতো আমি মনে করি ভালোই বাহুল্য। কারণ হচ্ছে যে উনি হ্যাঁ এই ছবির জগতে ছবির জগতে তিনি বিশেষ বিশেষভাবে ভালো ছবি নির্মাণ এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে ইতিহাস ঐতিহ্যের প্রেক্ষাপটে সেগুলা তিনি তুলে ধরে তুলে ধরে যেভাবে ছবিগুলা তৈরি করে আসছেন এবং তৈরি করছেন, সেটা কিন্তু উনি এই জন্য তিনি আরেকজন ভিন্ন আরেকজন লোক, কারোর সাথে ওনার কোনো মিল আমি দেখি নেই। সেটা আমি বুঝতে পেরেছি ওনার সাথে গানগুলো রচনা করতে গিয়েই। যাই হোক, আমি আশা করি যাই কিছু হোক, অন্তত এই ছবির গল্পর সাথে আপনি গান শুনতে বাধ্য। আশা করি সবার ভালো লাগবে। হ্যাঁ, ধন্যবাদ। এই।